হবে এই জন্য এটার একটা ন্যাশনাল ম্যাপিং, আমরা কোথায় আছি, এখান থেকে কোথায় যেতে চাই, যে একশো বিলিয়ন ডলার রেমিটেন্সের কথা বলছি, পজিটিভ একটা চিন্তা এবং it is doable. যেমন মানে একশো বিলিয়ন ডলারের রেমিটেন্স ইনকাম বিলিয়ন এত বড় কোনো ব্যাপার, সিম্পলি স্কিলটা যদি খালি আমরা ডেভেলপ করতে পারি, স্কিলেই to make it many more times. Plus আমাদের আরো লোকজন বাইরে যাচ্ছে, আবার এই আমাদের এটা ডাইভার্সিফিকেশন স্কিল, এগুলো যদি আমরা আনতে পারি, তা একশো বিলিয়ন ডলার করা খুব একটা আমাদের পক্ষে অসম্ভব না। যেভাবে আমরা প্রত্যেকটি ক্ষেত্রে অর্থনীতি এখন চিন্তা করছি, যেমন আমাদের ক্যাপিটাল মার্কেটে আমরা চিন্তা করছি যে ফ্রন্টিয়ার মার্কেট থেকে ইমার্জিং মার্কেট আমাদের গ্রাজুয়েট করতে হবে। ফর এক্সাম্পল, আমাদেরকে আমাদের প্রত্যেকটি অর্থনৈতিক ক্ষেত্রে যে বিষয়গুলো দেশকে আগামী দিনে ট্রিলিয়ন ডলার ইকোনমির দিকে আমরা নিয়ে যাওয়ার কথা বলছি, এখানে কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের যদি সেভাবে আমরা হলিস্টিক্যালি করতে না পারি, পিস মিল বেসিসে আসলে দেশ এগোতে পারে না। এটা সবকিছু মিলিয়ে আমাদেরকে করতে হবে। এবং একজন বক্তা সঠিকভাবে বলেছেন, টেকনোলজি কিন্তু it is at the core of global commerce. At the core of global commerce হচ্ছে টেকনোলজি। এবং টেকনোলজিতে যদি আমরা টেকনোলজিক্যালি যদি আমরা ওইভাবে ওই জায়গায় যেতে না পারি, তাহলে কিন্তু সবকিছু ইম্প্যাক্ট হবে, অর্থনীতি সহ। সুতরাং টেকনোলজিক্যাল ডেভেলপমেন্টের জন্য আমাদের যে স্কিল, স্কিলিং, রিস্কিলিং, আপস্কিলিং, যত স্কিলিং দরকার, এটা আমাদের ফ্রন্ট সেন্টার এন্ড ফ্রন্টিয়ার নিয়ে আসতে হবে আমাদের আগামী। এবং রোমান একটা কথা ভালো বলেছে যে আসলে এটার একটা অ্যালাইনমেন্টের প্রয়োজন, যে সরকার করছে, এনজিও করছে, প্রাইভেটলি করছে, অনেকে অনেকে কাজ করছে, কিন্তু এটার একটা একটা অ্যালাইনমেন্ট না থাকলে আসলে এটার আউটপুট পাওয়া অথবা এখানে ডুপ্লিকেশন হচ্ছে, তো এটার প্রপার আউটকাম হচ্ছে এবং এফেক্টিভলি আমরা যদি কাজে লাগাতে পারছি না। সুতরাং alignment is very important, I agree with you, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমি একটা জিনিস আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা অনেকে বলেছেন যে বিএনপি যে এক কোটি এমপ্লয়মেন্ট সৃষ্টির কথা বলছে, it is not Political statement, I can assure you. এক কোটি চাকরি আমাদের পলিটিক্যাল স্টেটমেন্ট না, আমরা এটা হোমওয়ার্ক করে করতে হবে। এটা খুবই সম্ভব এবং এই এক কোটির মধ্যে এখানে কর্ম, যারা চাকরি করবে, যারা আত্মকর্মসংস্থানে যাবে, যারা বিদেশি চাকরি করবে, সবকিছু মিলিয়ে কিন্তু এক কোটি চাকরি। এবং এর একটা বড় অংশ আমরা চাচ্ছি সেটা যাতে আত্ম আত্মকর্মসংস্থানের মধ্যে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। আমরা যত বেশি আত্ম, এই যে ইয়াং জেনারেশন দিয়ে যাদের স্ট্যাটিস্টিক্স যেগুলো বলেছে, এদেরকে এমপ্লয়েবল করা এবং এমপ্লয়েবল করার মাধ্যমে আত্মকর্মসংস্থানের মাধ্যমে যদি আমরা এমপ্লয়েবল করতে পারি, সেটাই বড় টার্গেট হওয়া উচিত কর্মসংস্থান। And in turn they will employ more people. এটাই আমাদের টার্গেট কিন্তু। এবং কতগুলো সেক্টর আমরা আইডেন্টিফাই করেছিলাম যে I T related business is one big one, huge one, এবং এখানে এটার সাথে রিলেটেড যে ইস্যুগুলো আমরা সেগুলো কাজ করছি। এখানে ফরেন পোর্টফোলিও দরকার, প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন দরকার, ক্যাপিটাল মার্কেট ডেভেলপমেন্টের দরকার। আমাদের তো একটা বড় ক্রাইসিস গুলো হচ্ছে কেন আজকে ব্যাংকিং সেক্টরে বলেন, স্টক মার্কেটে বলেন, যেহেতু আমাদের সমস্ত ফাইন্যান্সিং গুলো আসতে হয়েছে high street bank. This was a disaster. বাংলাদেশের অর্থনীতির সাথে, ডেভেলপমেন্টের সাথে ক্যাপিটাল মার্কেটের কোনো রিলেশনশিপ নাই। It is one of the few countries in the whole world. American capital মার্কেটের হচ্ছে ওদের জিডিপি দ্বিগুণ হচ্ছে ওদের ক্যাপিটাল মার্কেট। ভারতে আবার সত্তর আশি নব্বই পার্সেন্টের কাছাকাছি, পাকিস্তান পর্যন্ত ফর্টি ফর্টি ফাইভ পার্সেন্ট, আমরা ছয় সাত পার্সেন্ট আমাদের মার্কেট ক্যাপ আমাদের জিডিপি। আমাদের এটা মূল কারণ হচ্ছে কি, আমাদের ডিস্টর্টেড একটা ইকোনমিক পলিসি বিগত দিনে যেটা পার্সু করা হয়েছে, যেই কারণে আপনাদের সবকিছু সাফার করছে, ইনক্লুডিং স্কিল ডেভেলপমেন্ট। আমরা তো খালি বক্তৃতা শুনেছি, এ কি ডিজিটাল বাংলাদেশের বক্তৃতা শুনেছি, ডিজিটাল বাংলাদেশ কোথায় আছে আমরা সবাই জানি। তারপরে উন্নয়নের বক্তৃতা শুনেছি, মেগা প্রজেক্টের বক্তৃতা শুনেছি, আজকে এটার কারণে বাংলাদেশ কোথায় আছে এটা আমরা সবাই জানি। যে কোনো ডেভেলপমেন্ট প্রসেসের মধ্যে আপনাকে হোলিস্টিক একটা অ্যাপ্রোচ এবং এটা যদি ব্যালেন্স ডেভেলপমেন্ট না হয়, সাস্টেনেবল হতে পারে। বাংলাদেশের সবচেয়ে বড় শর্টকামিংস হচ্ছে আজকের দিনে আমাদের স্কিল ওয়ার্কফোর্স আমরা ডেভেলপ করতে না পারার কারণে আমাদের রেমিটেন্স যেখানে আছে সেখানে থাকার কথা ছিল। আমাদের ইন্ডাস্ট্রিতে কিন্তু আজকে আপনি দেখবেন এটা মিড লেভেল অ্যাডমিনিস্ট্রেশনে, মিড লেভেল ম্যানেজমেন্টে বাইরে থেকে লোকজন এসে এখানে কাজ করছে, এটা কোনো ব্যাপারই নেই। আর স্কিল যে জবগুলো এগুলো তো বাইরে থেকে আসছে, শ্রীলঙ্কা থেকে বাংলাদেশে লোকজন এসে চাকরি করে, পার্শ্ববর্তী দেশ ভারত থেকে আছে একটা বিরাট অংশ এখানে কাজ করবে। অথচ এই স্কিলগুলো এমন কোনো স্কিল না যেটার জন্য আমাদেরকে বাইরে থেকে লোক আছে।